আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা বসে রয়েছি পার্সিমনের একটা বাণিজ্যিক বাগানে এবং আমাদের সামনে দেখছেন ছোট্ট একটা পার্সিমনের গাছ। এরকম একটা গাছ না, অনেকগুলো গাছ রয়েছে এবং প্রায় গাছগুলোতেই ফল রয়েছে। পার্সিমন দারুণ সুন্দর পার্সিমন কিন্তু ধরে আছে। আর আমরা এই মুহূর্তে রয়েছি যে লোকেশানে, সে লোকেশনটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুরে। আমাদের সাথে রয়েছেন হচ্ছে সাদ্দাম মোল্লা ভাই। আসসালামু আলাইকুম সাদ্দাম মোল্লা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার পার্সিমন গাছে, ছোট্ট একটা গাছে এত সংখ্যক পার্সিমন ধরে আছে, সেটা দেখে আমার খুব ভালো লাগছে। আচ্ছা, এটা কি জাতের পার্সিমন?
এটার নাম হচ্ছে আপনার হাসিয়া জাত।
আচ্ছা,
হাসিয়া জাত এখানে প্রায় আমার 400 গাছ আমি লাগিয়েছি অলরেডি হাসিয়া বাণিজ্যিক বাগানের জন্য।
হুম হুম
তো অলরেডি এবছরে আমাদের প্রথম বছরেই ছোট ছোট গাছে কিন্তু ফল চলে আসছে। শুধু একটা না, আমাদের এখানে আরও বিভিন্ন জাত আছে, হাসিয়া আছে, হার্বোফ্রাইড আছে, তারপরে আপনার এখানে আরও জাপানের কয়েকটি ভ্যারাইটি আছে। তার ভিতরে এখানে আপনার 2-3টে জাতি আমার কাছে সবথেকে ভালো লেগেছে।
হুম
এর ভিতরে হাসিয়া আছে, হার্বোফ্রাইড আছে। বিশেষ করে এই দুইটা জাতি কিন্তু আমি দেখতেছি যে অল্প মানে ছোট্ট একটা বয়সে, এই এক বছর বয়সে দেখাচ্ছে আমার এই গাছটাতে কিন্তু প্রায় 30+ ফল ছিল, সেখানে কিন্তু এখনও আর 10টা ফল কিন্তু এই গাছে টিকে আছে, এই এখনও টিকে আছে।
আচ্ছা, এখনো আছে, এখনো আছে। তো গাছের বয়স চলছে কতদিন?
এই যে এটা এক বছর আর কি বয়স।
এক বছর।
জি
আচ্ছা, এক বছরের একটা পার্সিমন গাছে এত সুন্দর ফল আসে এই জাতটাতে, এটা কি কলমের জাত, তাই না?
জি,
কলমের চারা।
হ্যাঁ, এটা কলমের জাত, আমরা কলম করেছি।
হুম,
এবং এর আরেকটি বিষয় যে পার্সিমনটা কিন্তু জাপানে হয়ে থাকে এবং জাপানের জাতীয় ফল।
হ্যাঁ, জাপানের জাতীয় ফল। হুম
এটা খেতে কিন্তু একটা কসকসা ভাব আছে, এটা কিন্তু একবারে পানির মতো না, মোলায়েম না।
হুম, মোলায়েম না।
তবে এটা এই এত সুস্বাদু কসকসা ভাব যে পার্সিমনটা, এটা কিন্তু সব থেকে বেশি চলে।
আচ্ছা
আমার কাছে ওই যে যেটা একটু মানে খেতে প্রচুর মিষ্টি হয় দুইটাতেই, ওইটা কিন্তু একটু নরম হয়। আমার কাছে কয়েকটি জাত আছে, তার ভিতরে এই একটা জাত, এটা হচ্ছে কসকসা ভাব হয়, এটা খেতে দারুণ, মানে এটা না খেলে আপনাকে বোঝাতে পারবো না।
আচ্ছা, পার্সিমনটা আসলে চারা রোপণের কতদিন পরে তাহলে ফল পেলেন? মোটামুটি এক বছরের ভিতরে ফল আসছে।
এটা এক বছরের ভিতরে আমার ফল। জি জি,
এটা ফল আসা থেকে শুরু করে ফল খাওয়া পর্যন্ত অপেক্ষা কতদিনের?
এটা আপনার 4 মাস অপেক্ষা করতে হবে।
4 মাস।
জি জি জি
এরপরে আমরা হচ্ছে ফলটা খেতে পারবো এবং স্বাদ বলতে পারবো। এখন আজকে আমরা দর্শকদের শুধুমাত্র যে এরকম এই জাতটাতে এত সুন্দর ফলন আসে সেটাই দেখাবো, তাই না?
জি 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 জি,
আচ্ছা, এই গাছে এখনো মোটামুটি 10টার মতো ফল রয়েছে।
ফল আছে। জি জি,
আচ্ছা, পার্সিমন সাধারণত হচ্ছে চাষাবাদের যে নিয়মটা, সেটা কি আমাদের সচরাচর পেয়ারা বলেন, মালটা, কমলা এর মতোই কিনা, নাকি আসলে ব্যতিক্রম কিছু আছে?
হুম হুম। কোনো ব্যতিক্রম কোনো কিছু আমি পাই নাই, কারণ বাংলাদেশ হচ্ছে সোনার চেয়েও খাঁটি এ মাটি। এ মাটিতে আপনি যা করবেন তাই, এবং স্বাভাবিক পরিস্থিতিতে আপনি যেভাবে চাষ করেন একই পরিস্থিতিতে আপনার একই প্রক্রিয়ায় চাষ করবেন। এটা ব্যতিক্রম কোনো পরিচর্যা নাই, ব্যতিক্রম কোনো আপনার কোনো কিছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমরা এই চারা থেকে চারার দূরত্ব কেমন দেবো পার্সিমনের?
এটা চারার থেকে চারার দূরত্ব হবে আপনার 8 ফিট বাই 8 ফিট।
আচ্ছা, 8 ফিট বাই 8 ফিট। তাহলে আমাদের বিঘায় কতগুলো লাগবে 33 শতকে?
বিঘাতে আপনার লাগবে হচ্ছে আপনার 200 না দেওয়া উত্তম, আপনার 130টা বা 120টা দেওয়া উত্তম হবে।
200টার মতো বোধ হয় নাকি একটু কম, 120-30টা হলে বেশি ভালো হয়।
জি
আচ্ছা, আমরা এই গাছটাতে দেখলাম, আমাদের বাকি আরও যে গাছগুলো আছে সেগুলো একটু দেখি। হ্যাঁ চলেন দেখি।
জি জি, চলেন আমি দেখাবো।
তো ভাই এটা হচ্ছে আপনার কি জাত বলছিলেন যেন?
হ্যাঁ, এটা হচ্ছে হার্বোফ্রাইড এই জাতটা।
হার্বোফ্রয়েড।
জি,
আচ্ছা, এই ইয়া ব্যাগিং করে রাখার কারণটা কি?
আসলে এখানে পাখির প্রচুর আক্রমণ।
তাই
এবছর আমার কি বলবো প্রায় 10 লাখ টাকার আঙুরই খেয়ে নিয়েছে পাখিটি।
কি বলেন?
হ্যাঁ, এখন এই এত মিষ্টি, জি নেটিং করে দিব সামনে বছর, এত মিষ্টি এই পার্সিমনটা, এই কারণে এটার প্রচুর পাখির আক্রমণ হয়।
আচ্ছা, তো নেটিং করা যায় না? নেটিং করলে তো হুম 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং এটা আক্রমণ হওয়ার কারণে আমরা ঢেকে দিয়েছি।
আচ্ছা।
এবং যে তাপমাত্রা ভাই দেখেন, তাপমাত্রা অনেকটা পুড়েও যাচ্ছে।
আর আপনাদের চুয়াডাঙ্গাতে তো একদম তাপমাত্রায় হচ্ছে নাম্বার 1, রোল নাম্বার 1, তাই না?
নাম্বার 1 মানে 42 পয়েন্ট আপনার 77 গত পরশু দিন ছিল, আজকে কত হবে আমি জানি না, কারণ অলরেডি আমাদের এই মাথার চান্দি টান্দি সব গরম হয়ে যাচ্ছে, আর গাছের পাতাগুলো দেখেন সব পুড়ে যাচ্ছে।
সবসময়। হুম। মানে নিয়মিত এটাতে সেচ না দিতে পারলে একটু দু একদিন অফ করলেই ফলের অবস্থা, পাতার অবস্থা
ফল না শুধু গাছ পর্যন্ত এটা পুড়ে যাচ্ছে, ঝলসে যাচ্ছে।
ঝলসে ঝলসে যাওয়া। আচ্ছা,
আসলে আমাদের চুয়াডাঙ্গা যেমন ফলের খনি, তেমনি বৃষ্টি, তেমনই গরম, তেমন শীত।
তেমন শীত। হ্যাঁ।
আমরা সব দিক থেকে আমি মনে করি যে চুয়াডাঙ্গা জেলা বাংলাদেশের মানচিত্রের বাইরে আমরা বসবাস করি।
হুম হুম।
তাহলে হলো অন্য অন্য জেলায় এত তাপমাত্রা নেই, আমাদের শুধু বেশি শীতও আমাদের, বা বেশি ফলও হয় আমার এই চুয়াডাঙ্গাতে।
মানে এক কথায় বলতে গেলে দেশের মধ্যে সেরা একটা জায়গা চুয়াডাঙ্গা, কারণ এখানে এই কারণেই কিন্তু আপনাদের ফলগুলোও বেশি হচ্ছে।
জি
হ্যাঁ, বিভিন্ন ধরনের ফল ফলাদি।
রাইট।
যাই হোক, আমরা পার্সিমনের তাহলে বাণিজ্যিক জাত করতে হলে, বাণিজ্যিকভাবে চাষ করতে হলে কোন কোন জাতগুলো, মানে এই দুইটাই কি চাষ করব? এই দুইটার পরে কি?
হ্যাঁ, এই দুইটাই চাষ করা সব থেকে পারফেক্ট, হাসিয়া আর হচ্ছে হার্বোফ্রাইট। এটা স্বপরাগায়িত। আগে জানতে হবে পার্সিমন চাষ করার আগে যে আমি কোন জাতটা চাষ করব। এটা হচ্ছে আপনার চাষ করতে হবে স্বপরাগায়িত।
আচ্ছা আচ্ছা।
যেমন এই গাছটার সাথে আর কোনো গাছ নেই, এখান থেকে প্রায় আপনার 20 ফিট অন্য একটি জাত রয়েছে, বা এখান থেকে আপনার পেছনে যদি আমার যে বাগানটা নতুন করে গড়েছি এটা প্রায় 25 ফিট দূরত্ব রয়েছে, তারপরেও কিন্তু এটা স্বপরাগায়িত।
হুম হুম। আচ্ছা, এ একদম আপনার এখানে কোনো পরাগায়ন করার প্রয়োজন পড়বে না, বা এই একই জাতের যে আরও থাকতে হবে এরকমও প্রয়োজন নেই, একই গাছ থেকে পরাগায়ন ঘটবে।
জি না, জি স্বপরাগায়িত।
আচ্ছা আচ্ছা। পার্সিমনের মোটামুটি হচ্ছে আমাদের বাজারে বা বাজারে এরকম উঠছে কিনা, বা নতুন করে যেহেতু বাগান এখনও অতটা শুরু হয়নি।
আসলে পার্সিমনটা তো আসলে বিশেষ করে আমাদের জাপান থেকে আসে বা বিভিন্ন চাইনা থেকে আসে। পার্সিমনটা আসলে বাংলাদেশে বিশাল ভ্যালু রয়েছে। বাংলাদেশের মার্কেটে প্রায় আমি মনে করি যে 1500 টাকা বা 1000 টাকা কেজি কিন্তু বিক্রি হয়, 1000 থেকে 1500 টাকা কেজি পর্যন্ত। এটা খুব উচ্চ মূল্য একটি ফসল। এবং এই ফলটা আসলে বাংলাদেশের মানুষ সদরেই গ্রহণ করছে, যেমন আঙুর গ্রহণ করেছে, পার্সিমনটাও সামনে গ্রহণ করবে।
আচ্ছা আচ্ছা
আর বিশেষ করে পার্সিমন সম্পর্কে যারা বোঝে বা জানে এবং যারা খেয়েছে একবার, তো তারা কিন্তু আসলে আমি মনে করি তারা এই পার্সিমন এবছর আমার চারা ছিল প্রায় ৬,৫০০-এর মতো, অলরেডি কিন্তু আমার ৩,৫০০ চারা কিন্তু বিক্রি হয়ে গেছে এবং ১,০০০-এর কিন্তু মাতৃ বাগান করেছি আমি।
আচ্ছা।
আরও অলরেডি তো প্রতিনিয়ত আমার পার্সিমন কিন্তু চারা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি বাণিজ্যিকভাবে এটার সম্ভাবনা বেশ ভালো আপনি দেখছেন।
100%। শুধু ভালো নয়, যেহেতু স্বপরাগায়িত এমন একটি জাত আমার হাতে এসেছে, এইটা আমি এই জাতটা আপনি তো নিজের চোখেই দেখেছেন যে আমি আরও কিন্তু প্রায় ১,০০০-এর মাতৃ বাগান কিন্তু আমি অলরেডি করেছি।
আচ্ছা, হুম হুম জি। আচ্ছা, তো দর্শক মোটামুটি আমরা আজকে কথা বলছিলাম হচ্ছে সাদ্দাম মোল্লা ভাইয়ের সাথে, এবং আপনারা জানেন যে চুয়াডাঙ্গায় তাপমাত্রা অনেক বেশি, এই তাপমাত্রায় আমরা বেশিক্ষণ সময় নিয়ে এই দুপুরবেলা শ্যুট করতেও পারবো না।
জি
তবে যতটুকু পেরেছি মোটামুটি 2-3টা গাছ আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বাকি গাছগুলো যদি আরেকদিন সময় পাই পুরো বাগানটা ঘুরে দেখানোর চেষ্টা করব।
জি জি,
এবং আপনারা যারা দেখতে চান তারা আসতে পারেন চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুরে। সাদ্দাম ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে এই পার্সিমনে যেভাবে ফলনটা আসছে ছোট্ট ছোট্ট গাছে আপনারা এসে দেখে যেতে পারেন। দাওয়াত দেবেন কিনা?
রাইট। অবশ্যই, আমার তো বাংলাদেশে প্রতিদিনই আমার এখানে প্রায় 200-500 লোক আসেই প্রতিদিন।
হুম হুম জি জি,
সেখানে আবারও দাওয়াত দিয়ে দিলাম আপনার দর্শকদের, আমার ভালোবাসার মানুষদের, আমার কৃষিপ্রেমী ভাই ও বোনদের, যারা ছাদ বাগান করে, মাঠ বাগান করে, যারা চাষি, সবাইকে আমি দাওয়াত দিলাম আমার এই ফার্মে আসবে, আঙুর ফল নিজে হাতে ছিঁড়ে খাবে, তারপরে পার্সিমন খাবে, লঙ্গান খাবে, আপেল খাবে, এটা তাদের জন্যই করা।
আপেল হচ্ছে। হুম, যাই হোক, বেশ ভালো লাগলো। আসুন তাহলে ঘুরে যান, দেখে যান ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই।
যে আপনাকেও ধন্যবাদ।